তো আমার শরীরটা খুবই খারাপ ছিল বিগত দু তিন দিন ধরে। তো শরীর খারাপের মধ্যে একটা সুখবর সুখবর এবং খুব ভালো খবর বলতে, এই যে আমার বন্ধু মুর্শিদ এসছে আমার সঙ্গে দেখা করতে, শরীর কেমন আছে তার খোঁজ খবর নিতে। তো এই যে আমি আর মুর্শিদ এখন বর্তমানে আছি জাকারিয়া স্ট্রিট, অর্থাৎ বড় মসজিদ এলাকা। তো আমরা একটু ঘুরবো এখানে আর একটু কিছু খাওয়ার ট্রাই করব। তো যেতে থাকি। যে শবে বরাত এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে সাজো সাজো রব বর্তমান জাকারিয়া স্ট্রিটে। মুর্শিদ দেখো কি পরিমাণ সেজে উঠেছে, দেখো দেখেছো কি পরিমাণ সেজে উঠেছে। এই দিকটা ঘুরিয়ে দেখাই। আর কয়েকদিন বাদেই পবিত্র মাহে রমজান শুরু। তো এটা জাকারিয়া স্ট্রিট বরাবরের মতো এরকমই সেজে ওঠে। প্রথমে এখানে শবে বরাত, তারপরে শবে বরাতের পরে রমজান। তো শবে বরাত উপলক্ষে এখানে সাজানো হয়েছে এই যে নাখোদা মসজিদটা। তো এখানে আপনারা রমজানে আসবেন, রমজানে আসবেন, এসে দেখবেন যে জাকারিয়া স্ট্রিটের স্ট্রিট ফুডগুলো কি অসাধারণ এবং খাদ্য খাবার এখানে হাজার হাজার মানুষের ভিড়, সেটা আপনারা এখানে আসলে লক্ষ্য করতে পারবেন। এই যে অলরেডি সাজানো হয়ে গেছে।